স্ত্রীর মন খারাপ যে স্বামীর হৃদয়কে স্পর্শ করে না, স্ত্রীর চোখের পানি যে স্বামীকে বিচলিত করে না, আর যাই হোক ওই স্বামীর মতো পাষাণ স্বামী কেউ হতে পারে না। মনে রাখবেন, আপনার স্ত্রীর চোখ দিয়ে পানির ফোঁটা পড়তেছে আপনার কষ্ট কথা শুনে, আপনার জন্য কষ্ট পেয়ে, আর আপনার হৃদয়ে সামান্য পরিমাণ তার জন্য অনুভূতি নাই, আপনার মতো পাষাণ হৃদয় কারো হতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তার স্ত্রীরা বলছেন, আমরা যদি কখনো অভিমান করতাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল হয়ে যেতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় অনেক বেশি চেষ্টা করতেন কিভাবে আমাদের রাগকে ভাঙানো যায়, আমাদের অভিমানকে ভাঙানো যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় যত্ন নিতেন। মা আয়েশা বলছেন, আমরা অনেক সময় বিশ্বনবীর উপর অভিমান করতাম, রসুল কখনো আমাদের উপর অভিমান করতেন না। আমরা অভিমান করলে খুব দুষ্টু মিষ্টু কথা বলে সুন্দরভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক রোমান্টিকভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাগকে ভাঙিয়ে ফেলতেন, আমাদের অভিমানকে ভাঙিয়ে ফেলতেন। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নেন, স্ত্রী এবং স্বামীর সম্পর্ক হচ্ছে আল্লাহর দেওয়া সেরা সম্পর্ক। আল্লাহর হাবিব জানিয়েছেন যে স্বামী তার স্ত্রীর কাছে সেরা, সে আল্লাহর কাছে সেরা।